কুমিল্লার মুরাদনগরের মাদকের সঙ্গে জড়িত থাকার অভিযোগে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার তিনে জুলাই সকালে উপজেলার বাংড়া থানার আকবপুর ইউনিয়নের কড়াইবাড়ি গ্রামে এই হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় নিহতরা হলেন রুবি বেগম আটান্ন, তার ছেলে রাসেল পঁয়ত্রিশ ও মেয়ে জুনাকি আক্তার সাতাশ। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা তিনজন বাসিন্দার সঙ্গে কথা বলে জানা গেছে, ওই পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এ নিয়ে এলাকাবাসীর সঙ্গে তাদের বিরোধ ছিল। বৃহস্পতিবার সকালে উভয় পক্ষের মধ্যে নতুন করে বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। এক পর্যায়ে উত্তেজিত লোকজন গণপিটুনি ও কুপিয়ে তাদের হত্যা করে। ওসি মাহফুজুর রহমান বলেন, গ্রামবাসীরা অভিযোগ করেছেন এই তিনজন দীর্ঘদিন ধরে মাদক চোরাচালানের সঙ্গে জড়িত। স্থানীয়রা তাদের পিটিয়ে হত্যা করেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এ সময় তিনটি মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। তারা একই পরিবারের সদস্য। আমরা ঘটনা তদন্ত করছি, বিস্তারিত পরে জানানো সম্ভব।